দেখো গাইস, তোমাদের ভাইয়া গোসল করে এসে কিভাবে বসে আছে।
তা গোসল করে এই ভিডিও করতেছো নাকি?
কিরকম বসে আছো গোসল করে?
তা আমি যেমনে বসে থাকি, তুমি ভিডিও কেন করতেছো?
ওরকম কি পরছো? প্যান্ট পরো নাই, গেঞ্জি পরো নাই, ভালো দেখায় তোমাকে?
তা কি পড়ছে কি? এটি কি? এটি কি খারাপ জিনিস?
আল্লাহ, এই পর এটা কেমন দেখা যায়?
হ্যাঁ, তা যেমন দেখা যায় যাক।
কেন তোমার প্যান্ট গেঞ্জি নাই?
প্যান্ট গেঞ্জি আছে, তুমি তো আমার প্যান্ট গেঞ্জি আসো।
প্যান্ট গেঞ্জি পরো।
আজকে প্যান্ট গেঞ্জি তোমারে দিয়ে বানাবো।
না, প্যান্ট গেঞ্জি পরো।
আজকে প্যান্ট গেঞ্জি তো যাও তুমি ফিরে যাও। আজকে প্যান্ট গেঞ্জি তোমারে দিয়ে বানাবো। যাও আমার পাশে যাও।
তাড়াতাড়ি পরো, ভালো দেখায় না তোমাকে।
ভালো দেখান লাগবে না, তুমি যাও। আর তোমার মোবাইলে হ্যাং করে বারবার না।
একটা কিনে তো দিতে পারো না, খালি মোবাইল কেন
কিনে দেবো কেমনে? কিনে দেওয়ার টাকা আছে আমার কাছে? হ্যাঁ, আমার কাছে টাকা আছে কই?
আছে তোমার কাছে?
তা তুমি এই ভিডিওটা কেন করতে আছো?
আছে।
আমি যে এই যে আমি গোসল করে বসে আছি, তার জন্য তোমার ক্যামেরা ধরতে হবে।
তুমি কিরকম রয়েছো দেখাইলাম একটু।
দেখো গাইস, তোমরাই দেখো। হ্যাঁ, আমি গোসল করে আসছি, তার।
গোসল করে আসছো তার ভালো।